আওয়ামী লীগের ৫ নেতার কারণে নাকি আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এমন তথ্য আজকে ইত্তেফাক জানাচ্ছে। এই তথ্যটা দিয়েছেন রিমান্ডে থাকা salman f rahman। দরবেশ নামে খ্যাত salman f rahman নিজেকে দরবেশ হিসেবেই জাহির করেছেন রিমান্ডে এবং নিজের কোনো দোষ তিনি দেখছেন না। নিজেকে গা বাঁচানোর যে কথা, সেই কথা বলতে গিয়ে তিনি ৫ নেতার নাম বলেছেন, তেমনটাই বলছে আজকে ইত্তেফাক। ইত্তেফাকে এই ব্যাপারে একটা ইনভেস্টিগেশন ছাপানো হয়েছে, সেখানেই বলা হয়েছে যে রিমান্ডে দরবেশ salman f rahman তিনি ৫ জনের নাম বলেছেন। কোন ৫ জন? তিনি মূলত বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাথে আর কাদের নাম বলেছেন, সেই নাম বলা কোন প্রেক্ষিতে আর কি কি বললেন তিনি, নিজেকে কিভাবে বাঁচানোর জন্য সাফাই গেলেন, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। অনেকে অনেক কথা বলেন, অনেক রকম আলোচনা করেন আওয়ামী লীগের পতন কেন হলো, আওয়ামী লীগের পতন কি শেখ হাসিনার কারণে হলো নাকি অন্য নেতা যারা দুর্নীতির সাগরে ডুবে গিয়েছিল তাদের কারণে হলো। এই আলোচনা করতে গিয়ে অনেক রকম আলোচনাই সামনে আসে। কেউ শেখ হাসিনাকে দোষ দেন, কেউ তাকে এককভাবে দোষ দেওয়ার চেষ্টা করেন, কেউ বলেন তাকে কেন্দ্র করে যে একটা সিন্ডিকেট তৈরি, অর্থাৎ একটা দেয়াল তৈরি হয়েছিল, সেই দেয়াল আসলে শেখ হাসিনার কাছে কোনো ভালো ইনফরমেশন পৌঁছতে দিত না। সেই দেয়ালের অন্যতম বড় স্তম্ভ হিসেবে যাকে ভাবা হতো salman f rahman, সেই salman f রহমানই রিমান্ডে নিজেকে বাঁচিয়ে অন্য ৫ নেতার নাম বলেছেন। ইত্তেফাক সেরকম একটা খবর আজকে ছাপিয়েছে। ইত্তেফাক বলছে, আওয়ামী লীগের ৫ নেতার জন্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f rahman। গ্রেপ্তারের পর রিমান্ডে তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন বলে ডিবি সূত্র ইত্তেফাককে নিশ্চিত করেছে। ওই ৫ নেতা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী পাট এবং বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এই ৫ জনের নাম বলেছেন। অনেক বাঘা বাঘা নাম বলেননি, নিজেকে বাঁচিয়েছেন তিনি। নিজেকে বাঁচিয়ে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমানের নামও অন্তর্ভুক্ত করেছেন, জাহাঙ্গীর কবির নানকের নাম অন্তর্ভুক্ত করেছেন। যে কথাগুলো এর আগে আলোচিত হয়েছে যে যাদের কারণে মূলত আওয়ামী লীগ সরকার ডুবেছে তার অন্যতম কারিগর হচ্ছে salman f rahman, Obaidul Quader, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জুনায়েদ আহমেদ পলক, নসরুল হামিদ বিপু, জুনায়েদ আহমেদ পলক, নসরুল হামিদ বিপু এবং শাহরিয়ার আলমকে কেন্দ্র করে যে তিন প্রতিমন্ত্রীর গ্যাং, এই সব আলোচনাই সবচেয়ে বেশি হতো। কিন্তু এবার সালমান এফ রহমান নতুন সুরে গান গাইলেন। সংশ্লিষ্ট ডিবি সূত্র ইত্তেফাককে বলেছে, সালমান এফ রহমান ডিবিকে জানিয়েছেন পাঁচজন নেতার জন্য দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আর এই পরিণতির জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। তিনি শেখ হাসিনাকেই মূল দায়টা দিয়েছেন নিজেকে বাঁচাতে। সালমান বলেছেন, আমি যেহেতু ব্যবসায়ী, তাই ব্যবসায়ীদের সঙ্গে আমার বেশি বৈঠক হতো। ওইসব বৈঠক থেকে দেশের অবস্থা স্থিতিশীল রাখতে তারা চাপ দিত। আমি ওই চাপের কথা তৎকালীন প্রধানমন্ত্রীকে অবগত করতাম, কিন্তু তিনি পাত্তা দিতেন না। রুদ্ধদ্বার বৈঠকগুলোতে তিনি আমাকে রাখতেন না। অর্থাৎ সালমান এফ রহমানকে বাইপাস করতেন শেখ হাসিনা, এমন কথা তিনি বলেছেন, যেটা আমাদের এতদিনের যে আলোচনা, বিভিন্ন মহলের এতদিনের আলোচনা, সেই আলোচনার একেবারে রিভার্স পয়েন্টে। এতদিনের আলোচনা, মূল আলোচনায় ছিল সালমান এফ রহমানই শেখ হাসিনাকে যে কয়জন ডুবিয়েছেন তার মধ্যে সালমান এফ রহমান এই দরবেশই অন্যতম প্রধান, মানে এক নাম্বার মানুষ। তিনি নিজেকে কিন্তু বাঁচিয়ে শেখ হাসিনাকে সমস্ত দায় দিচ্ছেন। তিনি কারফিউ ঘোষণার দিন ওবায়দুল কাদেরের দেখামাত্র গুলির নির্দেশ এই বিষয়ে প্রশ্ন করা হলে বলেছেন, আইনগতভাবে এটা বলার সুযোগ নেই। তিনি কেন এ ধরনের কথা বলেছেন তার ব্যাখ্যা তিনি নিজেই দিতে পারবেন। যুক্তরাষ্ট্র কানেকশনের বিষয়ে জানতে চাইলে তিনি ডিবিকে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমার কোনো বিশেষ কানেকশন ছিল না। তারা আমাদের দেশে অনেক বিনিয়োগ করেছে, কিন্তু টাকা নিতে পারছিল না, এ কারণে তারা মাঝে মধ্যে আমাকে নক করত। যুক্তরাষ্ট্রের লোকজন কেন বারবার এসে আপনার সঙ্গে বৈঠক করত জানতে চাইলে সালমান এফ রহমান ডিবিকে জানিয়েছে, বৈঠকগুলো মূলত অর্থনৈতিক বিষয়ের বৈঠক। ডলার সংকট সহ নানা কারণে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের মুনাফা দিতে পারছিলাম না, তাদের সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে আমি কোনো কথা বলতাম না। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তারা গ্রেপ্তার হন। বিভিন্ন মামলায় ডিবি হেফাজতে রিমান্ড শেষে ইতিমধ্যেই এই সালমান এফ রহমানকে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের বরাত দিয়ে ডিবি সূত্র ইত্তেফাককে জানিয়েছে, যেটা গ্রেপ্তারকৃতদের অনেকেই বলেছেন তারা শেখ হাসিনা সহ অন্যদের বারবার সতর্ক করেছেন, বলেছেন যা ইচ্ছা তা যা হচ্ছে তা ভালো হচ্ছে না, কিন্তু তারা কোনো উপদেশই শোনেননি। শেখ হাসিনা ছিলেন একরোখা। ডিবি জানাচ্ছে, জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অন্যরা যেসব অভিযোগ তুলেছেন সেসব ডিবি হেফাজতেই অস্বীকার করেছেন পলক। পলক ডিবিকে যেটা জানিয়েছেন, ইত্তেফাক বলছে, সেটা হচ্ছে অবস্থা বেগতিক দেখে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, শেখ হাসিনা সহ অন্য নেতারা তাকে পদত্যাগ করতে দেননি। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক তাকে গালাগালি করেছেন, বলেছেন এই মুহূর্তে মন্ত্রিসভার কেউ পদত্যাগ করলে সরকারের ওপর চাপ চাপ বাড়বে। ওবায়দুল কাদের তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। শেখ হাসিনার সামনে পলককে অপমান করা হলেও তিনি কোনো ভূমিকা নেননি, উল্টো তার অবস্থান ছিল নানক কাদেরদের পক্ষেই, এমনটাই পলক জানিয়েছেন। অর্থাৎ পলক শেষ দিকে এসে 3 অথবা 4 তারিখে পদত্যাগ করতে চেয়েছেন এবং আমাদের জানা বিভিন্ন তথ্য সূত্র বলছে পলক ওই দিনই স্ত্রী সন্তান সহ দেশের বাইরে চলে যেতে চেয়েছেন, টিকিট কাটা ছিল, তিনি পদত্যাগপত্রটা দিয়ে পদত্যাগ করে স্ত্রী সন্তান নিয়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তার পদত্যাগপত্র গ্রহণ না করায় তিনি স্ত্রী সন্তানকে পাঠিয়ে দিয়ে নিজে আর যেতে পারেননি। কিন্তু 5 আগস্টের পরে যখন যেতে লেগেছেন তখন বিমানবন্দরে আটক হয়েছেন। salman f rahman যে কথাটা বললেন সেই কথাটা কি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় যে salman f rahman নির্দোষ, তার কোনো দোষ নেই? তিনি বাদ দিয়ে যে 5 জন নেতার নাম বলেছেন সেই 5 জন নেতা এবং শেখ হাসিনাই এই সরকারের পতনের জন্য দায়ী, সালমান এফ রহমানের কোনো ভূমিকা নেই। salman f rahman অর্থনৈতিকভাবে যেভাবে লাভবান হয়েছেন, ব্যবসায়িকভাবে যেভাবে লাভবান হয়েছেন, লাভ করেছেন এবং নানাভাবে টাকা বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন, তাতে অনেকেই বলেন যে আওয়ামী লীগ সরকারের পতনের অন্যতম মহানায়ক হচ্ছে salman f rahman। কিন্তু তিনিই নিজেকে বাঁচাতে ডিবি হেফাজতে বরং কম গুরুত্বপূর্ণ আরাফাতে রহমান, জাহাঙ্গীর কবির নানক এদের নাম বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করলেন। শেখ হাসিনাকে সম্পূর্ণ দোষ দিলেন, শেখ হাসিনার দোষ, যে শেখ হাসিনার জন্য এত কিছু করেছেন তিনি, তিনি নিজেকে বাঁচাতে শেখ হাসিনার দায় পুরোটাই চাপিয়ে দিলেন। আপনার কি মনে হয় salman f rahman নির্দোষ, একেবারে শিশু, নাকি এই যে দুর্নীতির যে গং, সেই গংয়ের মহানায়ক salman f rahman? জানাবেন নাকি আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে।